আসসালামু আলাইকুম শিক্ষার্থী বন্ধুরা, সবাইকে স্বাগত জানাচ্ছি বাংলাদেশের সর্বপ্রথম ডিজিটাল এবং পূর্ণাঙ্গ একটি সহায়ক বই ইজি অ্যাকাউন্টিং বইয়ের বেসিক কনসেপ্টের ক্লাসে। খেয়াল করে দেখো, আমরা আর্থিক বিবরণী নিয়ে কথা বলছিলাম, আমরা কিছুক্ষণ আগে বিশদ আয় বিবরণী নিয়ে বিস্তারিত আলোচনা করেছি। আমরা এখন আলোচনা করতে চাই মালিকানা সত্ত্ব বিবরণী বা মালিকানা সত্ত্ব পরিবর্তন বিবরণী। খেয়াল করে দেখো, একটা ব্যবসায়ের মোট সম্পত্তির উপরে মালিকের যতটুকু অধিকার থাকে সেই অধিকারটুকুকে আমরা বলি মালিকানা সত্ত্ব। আবারও বলছি, একটা ব্যবসায়ের মোট সম্পত্তির উপরে ব্যবসায়ের মালিকের যতটুকু অধিকার, মনে করো আমার ব্যবসায়ের সম্পদ আছে 100 টাকা, এই 100 টাকার সম্পত্তির উপরে মালিকের অধিকার বা মালিকের দাবি হচ্ছে 60 টাকা। এই যে আমার মোট সম্পত্তির উপরে মালিকের যতটুকু অধিকার, মালিকের যতটুকু দাবি, এই অধিকার বা দাবিটুকুকেই আমরা বলি মালিকানা সত্ত্ব। আবার বলছি, আমার ব্যবসায়ের মোট সম্পত্তির উপরে মালিকের যেই অধিকার বা মালিকের যেই আমার ব্যবসায়ের মোট সম্পত্তির উপরে মালিকের যতটুকু দাবি বা মালিকের যতটুকু অধিকার, সেটাকে আমরা মালিকানা সত্ত্ব বলছি। দেখো, মালিক আমার ব্যবসায় একদম শুরুতে একটা মূলধন বিনিয়োগ করেন, তাই না? মালিক আমার ব্যবসায় শুরুতে একটা মূলধন বিনিয়োগ করেন এবং সারা বছর যাবৎ এমন অনেক কার্যক্রম সম্পাদিত হয় যেই কার্যাবলীর ফলে আমার ব্যবসায়ের মালিকানা সত্ত্বের পরিমাণ বেড়েও যাইতে পারে, আমার মালিকানা সত্ত্বের পরিমাণ কমেও যাইতে পারে। তো এমন কি কি উপাদান আছে যেগুলো সারা বছর ধরে আমার মালিকানা সত্ত্বকে প্রভাবিত করে? যেমন যদি অতিরিক্ত মূলধন দেওয়া হয়, এটা আমার ব্যবসায়ের মালিকানা সত্ত্বকে বাড়ায়। যদি নিট লাভ হয়, আমার ব্যবসায়ের মালিকানা সত্ত্ব বাড়ে। যদি নিট ক্ষতি হয়, তাহলে আমার ব্যবসায়ের মালিকানা সত্ত্বের পরিমাণ কমে যায়। সাধারণ সঞ্চিতি আমার ব্যবসায়ের মালিকানা সত্ত্বকে বাড়ায়। উত্তোলন আমার ব্যবসায়ের মালিকানা সত্ত্বকে কমায়া দেয়। আয়কর আমার ব্যবসায়ের মালিকানা সত্ত্বকে হ্রাস করে দেয় বা কমিয়ে দেয়, তাই না? তাহলে এই যে বছরের প্রথমে যে একটা মূলধন থাকে, ওই মূলধন দেওয়ার পরে সারা বছরের ব্যবসায়িক কার্যক্রম সম্পাদিত হওয়ার মাধ্যমে, সারা বছর ব্যবসায়িক কার্যক্রম সম্পাদিত হওয়ার মাধ্যমে আমার যে মালিকানা সত্ত্বের পরিবর্তনটা হয় এবং পরিবর্তন হয়ে বছর শেষে অ্যাকচুয়ালি কত টাকা মালিকের জন্য থাকে, বছর শেষে অ্যাকচুয়ালি মালিকের দাবি কত টাকা থাকে, ওই জিনিসটা নির্ণয় করাকেই আমরা বলছি মালিকানা সত্ত্ব পরিবর্তন বিবরণী। ওকে, মালিকানা সত্ত্ব পরিবর্তন বিবরণীটা নির্ণয় করা খুবই সহজ। এসএসসি পরীক্ষায় আমরা এটার জন্য 2 নম্বর পাবো এই একটা অঙ্ক করার জন্য। আমাকে কি করতে হবে? প্রারম্ভিক আমাদেরকে প্রারম্ভিক মূলধনের সাথে সারা বছরের অতিরিক্ত মূলধন, অতিরিক্ত যত টাকা আমি বিনিয়োগ করেছি সেটা আমি যোগ করে দিব। যদি আমার ব্যবসায় নিট মুনাফা হয় তাহলে যোগ করব, যদি নিট ক্ষতি হয় তাহলে আমি বিয়োগ করে দিব। যদি নিট মুনাফা হয় তাহলে আমি যোগ করব, যদি নিট ক্ষতি হয় তাহলে আমি বিয়োগ করে দিব। ওকে, মূলধনের সুদ থাকলে যোগ করব এবং এখান থেকে আমি বাদ দিয়ে দিব হচ্ছে উত্তোলনের পরিমাণ। উত্তোলন নগদ উত্তোলন হতে পারে, পণ্যদ্রব্য উত্তোলন হতে পারে, আয়কর হতে পারে, জীবন বীমা প্রিমিয়াম হইতে পারে, উত্তোলনের সুদ হইতে পারে। সব কিছু যোগ বিয়োগ করার পরে আমরা সাধারণ সঞ্চিতিটা যোগ করে দিব। আমরা যদি কেউ চাই এই সাধারণ সঞ্চিতিটুকু একবারে সবার উপরে লিখে দিব, এইটা লিখে দিলেও হবে। সাধারণ সঞ্চিতির টাকাটুকু আমি যোগ করে দিব। যোগ করে দিলে আমার যেই অ্যামাউন্টটা বের হবে সেই অ্যামাউন্টের নামই কিন্তু আমার সমাপনী মালিকানা সত্ত্ব। এই যে অ্যামাউন্টটা বের হবে সেই অ্যামাউন্টের নাম কি? আমার জন্য সমাপনী মালিকানা সত্ত্ব। তাহলে দেখো ভাইয়া, খুবই ছোট একটা পর্ব আমরা আলোচনা করলাম, সেটা হচ্ছে মালিকানা সত্ত্ব পরিবর্তন বিবরণী। আমার ব্যবসায় মালিকের যতটুকু দাবি থাকছে সেই দাবিটাকেই আমরা বলছি মালিকানা সত্ত্ব, তাই না? তাহলে খুব সহজে আমরা মালিকানা সত্ত্ব বিবরণীটা বের করাটা শিখেছি। ইনশাল্লাহ আমরা মালিকানা সত্ত্ব বিবরণী নিয়ে বেশ কয়েকটা অঙ্ক করব। আমি নিজে তোমাদেরকে আমাদের road to mission 100, road to mission cyclone সাজেশনে যতগুলো প্রশ্ন আছে আমি আমার নিজের হাতে সমাধান করে দিয়েছি। তো অনেক বেশি আলোচনা আমরা করেছি। আমি আশা করব প্রত্যেকটা আলোচনাই তোমাদের কাছে পছন্দ হয়েছে। যেহেতু বইয়ের একদম শেষের দিকে আমরা আছি, এই পুরো বইটা তোমাদের কেমন লেগেছে সেটা কিন্তু তোমরা চাইলে আমাকে জানাতে পারো। আমাকে জানানোর জন্য আমাদের Facebook group technique easy education, এই গ্রুপে তুমি তোমার মতামতটা জানাতে পারো। তুমি যদি ওই গ্রুপে মতামতটা জানাও সেটা আমার নজরে পড়বে। আমি তোমার মতামতটা দেখতে চাই, তোমার মতামতটা শুনতে চাই, আমি জানতে চাই এই বইটা তোমাদেরকে কতটা সহযোগিতা করেছে। আমার দীর্ঘ বিশ্বাস এই ইজি অ্যাকাউন্টিং বই থেকে আল্লাহ তাআলার অশেষ রহমতে তোমার এসএসসি পরীক্ষায় সর্বোচ্চ নাম্বার কমন আসবে, বলা যায় পুরোটাই কিন্তু তুমি ইজি অ্যাকাউন্টিং বই থেকে কমন পাবে। সবাইকে শুভকামনা জানাচ্ছি, ভালোবাসা জানাচ্ছি। যারা এখনো আমার এই ইজি অ্যাকাউন্টিং বইটা সংগ্রহ করো নাই তাদেরকে বলবো যত দ্রুত সম্ভব এই বইটি সংগ্রহ করে ফেলো। সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আমার জন্য বেশি বেশি করে দোয়া করো। আসসালামু আলাইকুম।